হ্যালো স্টুডেন্টস, আমি রাজীব স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় nbu এর যে তোমাদের সিলেবাসে ছিল ফার্স্ট সেমিস্টারের মেজর 1 এবং পার্ট 2 এর আলোচনার বিষয় রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে ঐতিহাসিক মতবাদ এবং এর বিস্তারিত আলোচনা। আচ্ছা, তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও এবং আমাদের কোর্স পারচেস করতে চাও, তো তোমরা স্ক্রিনে যে দুটো নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। অনলাইন কোর্সে যে আমরা সুবিধাগুলো তোমাদের দিয়ে থাকি, তো তোমরা পেয়ে যাবে এখানে live classes, recorded classes, high quality notes এবং 100% কমন সাজেশন। মেজর স্টুডেন্টদের জন্য আমাদের পুরো সেমিস্টারের যে কোর্স ফিটা তোমাদের জন্য রাখা হয়েছে সেটা শুধুমাত্র 1199 এবং মাইনার স্টুডেন্টদের জন্য 699। তো চলো মেন টপিকে আসা যাক। আচ্ছা, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে ঐতিহাসিক মতবাদ এবং এর আলোচনার মধ্যে রয়েছে, দেখো, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ এবং সামঞ্জস্যপূর্ণ যে মতবাদটি হলো ওটাই ঐতিহাসিক মতবাদ বা বিবর্তনবাদ নামে পরিচিত। অধ্যাপক গার্নার এই মতবাদের গুরুত্ব সম্পর্কে বলেছেন যে রাষ্ট্র ঈশ্বরের সৃষ্টি নয়, পাশবিক শক্তিরও ফল নয়, বা প্রস্তাব গ্রহণ বা চুক্তি সম্পাদনের দ্বারাও কিন্তু এটা সৃষ্টি হয়নি। আবার শুধু পরিবারের সম্প্রসারণ বলেও একে গ্রহণ করা যাবে না। এই মতবাদ অনুসারে রাষ্ট্র হলো মানব সমাজের সুদীর্ঘ এবং নিরন্তর ক্রমবিকাশের ফল। সুদীর্ঘ এবং নিরন্তর, কোনো একদিনে কিন্তু রাষ্ট্র তৈরি হয়নি, এটা তৈরি হতে অনেক সময় লেগেছে। লেখক বলেছেন যে সুদূর অতীতকাল থেকেই ক্রমবিকাশের পথ বেয়ে রাষ্ট্র তার আধুনিক রূপ ধারণ করেছে। আচ্ছা, বিবর্তনবাদীরা মনে করতেন যে হঠাৎ করেই রাষ্ট্রের উৎপত্তি হয়নি, হঠাৎ কোনো একদিনে রাষ্ট্রের কিন্তু উৎপত্তি হয়নি, রাষ্ট্র উৎপত্তি হয়েছে মানুষের অজান্তে, মানে আমাদের অজান্তে এবং ক্রমবিকাশের মাধ্যমে অত্যন্ত ধীর গতিতে। রাষ্ট্র সৃষ্টির মূলে আছে মানুষের উপর মানুষের কৃতিত্ব এবং এই কৃতিত্ব চলে এসেছে আদিমকাল থেকেই। এই মতবাদের রাষ্ট্র সৃষ্টির পেছনে যে সমস্ত উপাদানগুলো রয়েছে সেটা আমরা এবার আলোচনা করব।
তো প্রথমটা হলো রক্তের সম্পর্ক। দেখো, রক্তের সম্পর্ক কি আছে রাষ্ট্রের সৃষ্টির পেছনে? রক্তের সম্পর্ক হলো একটি খুবই গুরুত্বপূর্ণ ঐক্যসূত্র। প্রকৃতির দ্বারা পরিচালিত হয়ে মানুষ পরিবার গঠন করে এবং পরিবারই হলো সমাজের মূল একক বা আদি স্তর। রাষ্ট্র গঠনের মূল ভিত্তি হলো আনুগত্য এবং নিয়মানুবর্তিতা, যা মানুষ গৃহস্বামীর নির্দেশ পালনের মধ্য থেকেই অর্থাৎ পরিবারের জীবন থেকেই সেটা লাভ করে থাকে। কালক্রমে বংশবৃদ্ধির ফলে পরিবারের সম্প্রসারণ হয়ে গোষ্ঠী এবং সেই গোষ্ঠী ধীরে ধীরে আরও সম্প্রসারিত হয়ে উপজাতি সৃষ্টি করে থাকে। আর এই উপজাতিই পরবর্তীতে আরও কালক্রমে বড় হতে হতে সৃষ্টি করে হলো রাষ্ট্রের। ম্যাকাইভার বলেছেন, আত্মীয়তাবোধ সৃষ্টি করলো সমাজের এবং সমাজ শেষ পর্যন্ত সৃষ্টি করলো হলো রাষ্ট্রের। আচ্ছা, নেক্সট যে পয়েন্টটা আছে সেটা হলো ধর্ম। ধর্ম, রাষ্ট্র সৃষ্টিতে ধর্মের কি ভূমিকা? দেখো, প্রাচীনকালে রাষ্ট্র সৃষ্টিতে ধর্মের বন্ধন এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পরিবার এবং গোষ্ঠীর সদস্য সংখ্যা বৃদ্ধি, জীবিকার অন্বেষণে এক স্থান থেকে অপর স্থানে গমন করা ইত্যাদি কারণে রক্তের বন্ধন ক্রমশ শিথিল হতে থাকে, মানে রক্তের সম্পর্ক ধীরে ধীরে কমতে থাকে। তখনই ধর্মের বন্ধনে মানুষকে ঐক্যবদ্ধ করে বিশেষ সাহায্য করেছিল। উইলসন এর ভাষায় ধর্ম ছিল রক্তের সম্পর্ক, একাত্মবোধ এবং পবিত্রতা ও আনুগত্যের প্রতীক চিহ্ন মাত্র। তারপরে লেখা আছে এখানে, দাঁড়ো, নৃতাত্ত্বিক ফ্রেজার বলেছেন যে জাদুকররা অবশেষে পুরোহিত রাজায় পরিণত হয়েছিল। আচ্ছা, নেক্সট আছে হলো যুদ্ধ। রাষ্ট্র সৃষ্টিতে যুদ্ধের ভূমিকা কি? দেখো, রাষ্ট্রের উৎপত্তি এবং বিকাশে যুদ্ধ বিগ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অধ্যাপক ল্যাস্কি বলেছেন, সামরিক শক্তির মধ্যেই রাষ্ট্রের সার্বভৌমিকতা নিহিত আছে এবং গোষ্ঠীর বন্ধন যত শিথিল হয়েছে শক্তির প্রয়োজন ততই বেড়েছে। আত্মরক্ষার তাগিদে এবং বাঁচার সংগ্রামের জন্যই মানুষ সংঘবদ্ধ হয়েছে এবং আত্মকর্তৃত্ব ছেড়ে দিয়ে গোষ্ঠীপতি বা উপজাতি নেতার নেতৃত্ব মেনে নিয়েছিল। নেতা যুদ্ধের সময় নায়কত্ব করতেন এবং শান্তির সময় বিভিন্ন সমস্যার সমাধান করতেন। তার নির্দেশেই শক্তি প্রয়োগে পরিচালিত হতো বলে এই সমস্ত নেতারা সার্বভৌম ক্ষমতার অধিকারী হয়ে বসলেন এবং তাদের নেতৃত্বাধীনে গড়ে ওঠে হলো রাষ্ট্র।
আচ্ছা, লাস্টে যেটা আছে ওটা হলো আর্থিক চেতনা। ইতিহাস বলে যে আদিম যুগে মানুষের কোনো ব্যক্তিগত সম্পত্তি ছিল না। মানুষের কিন্তু প্রথম দিকে যারা আদিম মানুষ যারা বলতে পারো, তাদের কখনোই কোনো ব্যক্তিগত কোনো সম্পত্তি ছিল না। তারা কি করতো, দলবদ্ধভাবে শুধুমাত্র খাবার সংগ্রহ করত এবং সেই খাবারের সন্ধানে এক স্থান থেকে অন্য স্থানে যাত্রা করত। সমাজ বিবর্তনের এক বিশেষ স্তরে ব্যক্তিগত মালিকানার উদ্ভব ঘটে, ফলে সমাজ শ্রেণীবিভক্ত হয়ে পড়ে। গড়ে ওঠে মালিক শ্রেণী এবং মালিকানাহীন শ্রেণী। এদের মধ্যে দেখা দেয় যে স্বার্থের সংঘাত। মালিক শ্রেণী তাদের স্বার্থরক্ষা তথা সম্পদের নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা এবং শাসনের প্রয়োজন অনুভব করে। এরই ফলে সরকার এবং রাষ্ট্রের উদ্ভব ঘটে থাকে। সুতরাং রাষ্ট্র গঠনের পেছনে ব্যক্তিগত ধনসম্পত্তির যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। আচ্ছা, তো ঐতিহাসিক মতবাদ যে আমরা এতগুলো পড়লাম, রাষ্ট্র গঠনে কি কি সেগুলো ভূমিকা পালন করেছিল, কি কি বিষয়গুলো, সেই বিষয়ে কিন্তু কিছু কিছু দার্শনিক বা কিছু কিছু রাজনীতিবিদগুলো সমালোচনা করেছেন। তো তাদের মতে রাষ্ট্র উৎপত্তি সংক্রান্ত ঐতিহাসিক মতবাদটিও সমালোচনার ঊর্ধ্বে হয়ে উঠতে পারেনি। সমালোচকদের মধ্যে যে পয়েন্টগুলো আমরা এখন পড়বো সেগুলো হলো, প্রথমে দাও মৌলিকত্বের অভাব। প্রথম যেটা সমালোচনা করেছেন সেটা হচ্ছে মৌলিকত্বের অভাব। দেখো কি আছে, সমালোচকরা মনে করেন যে রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত ঐতিহাসিক মতবাদটি গড়ে উঠেছে মূলত বল প্রয়োগ মতবাদের মাধ্যমে এবং সামাজিক চুক্তি মতবাদ প্রভৃতির সমন্বয়ে, অর্থাৎ এই মতবাদটির নিজস্ব কোনো মৌলিকত্ব নেই। নেক্সট আছে অবৈজ্ঞানিক। সমালোচকেরা এই মতবাদটিকে অবৈজ্ঞানিক বলে আখ্যায়িত করেছেন। তাদের মতে কি হলো, এই মতবাদে রাষ্ট্রের বিবর্তন নিয়ে আলোচনা করা হলেও ঠিক কোন সময়ে বা কি কারণে রাষ্ট্রের উৎপত্তি ঘটেছিল সেই বিষয়ে এখানে কোনো মন্তব্য করা হয়নি। নেক্সট আছে জটিলতার ধারণা। এই মতবাদটি ঠিকঠাক দাঁড় করানোর জন্য বিভিন্ন মতবাদ থেকে তথ্য সংগ্রহ করার ফলে মতবাদটি অনেকটা জটিল হয়ে দাঁড়িয়েছিল, যা বিভ্রান্তি বাড়ায়। আচ্ছা, মার্ক্সবাদীদের মতে কি আছে, মার্ক্সবাদীদের সমালোচকদের মতে রাষ্ট্রের উৎপত্তি বিষয়ে রক্তের যে সম্পর্ক, ধর্ম প্রভৃতি উপাদান ততটা গুরুত্বপূর্ণ নয়, কেননা ব্যক্তিগত সম্পত্তির উদ্ভবের আগে রাষ্ট্র গঠনের কোনো প্রয়োজন মানুষ অনুভব করেছে বলে তাদের মনে হয় না।
আচ্ছা, তো এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।